আসসালামু আলাইকুম। আজ সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বাংলাদেশের কয়েকটি জাতীয় গণমাধ্যম নিয়ে সংবাদ পর্যালোচনা করব। শুরুতেই আমি প্রথম আলোর কয়েকটি সংবাদ দেখব। প্রথম আলো আজকে যে প্রধান শিরোনাম করেছেন সেটি হচ্ছে গভীর রাতে ভয়াবহ আগুন পড়ল পাঁচ মন্ত্রণালয়ে। অর্থাৎ বাংলাদেশ সচিবালয়ে এই আগুনের ঘটনা ঘটে গতকাল। ছয় ঘন্টা ধরে এই আগুন জ্বলে বা পড়েছে স্থানীয় সরকার, সড়ক, ডাক ও টেলিযোগাযোগ, যুব ও ক্রীড়া এবং শ্রম মন্ত্রণালয়। আগুনে সচিবালয়ে আগুনের ঘটনায় তদন্ত ও ক্ষয়ক্ষতি নিরূপণে একাধিক কমিটি হয়েছে। আগুন নেভানোর সময় ফায়ার সার্ভিসের কর্মী ট্রাক চাপায় নিহত। আরেকটি হেডলাইন করেছে ঠিক একই বিষয় নিয়ে, কোথাও দেওয়ালের অংশ, কোথাও সিঁড়িতে ধস। সচিবালয়ের সাত নম্বর ভবনে বুধবার মধ্যরাতে আগুন লাগার খবরটি রাতেই ফেসবুকে জানতে পারেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা। ভবনটির সপ্তম তলায় তার কর্মস্থল। গতকাল বৃহস্পতিবার সকাল সকালে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনার পর তিনি নিজ কক্ষে যান। দেখেন সব নথিপত্র ও কম্পিউটার সহ আসবাবপত্র পড়ে ছাই হয়ে গেছে। সপ্তম তলায় পঞ্চাশটির মতো কক্ষ রয়েছে। এই তলায় রয়েছে স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়ন সমবায় বিভাগের দপ্তর। এর মধ্যে নিজ দপ্তরে একটি ভিডিও চিত্র ধারণ করেন ওই কর্মকর্তা। প্রথম আলো আরেকটি হেডলাইন দেখবো আমরা একদম নিচে। আরেকটি হেডলাইন, স্বাস্থ্যখাত অস্থিরতা কাটেনি, অগ্রাধিকার বাস্তবায়নে ঘাটতি। সরকার স্বাস্থ্য খাত সংস্কার কমিশন করেছে। আশা করি কমিশন প্রতিবেদন প্রতিবেদনের স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদে বাস্তবায়নযোগ্য সুপারিশ করবে। অধ্যাপক স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়, সৈয়দ আব্দুল হামিদ এই কথা জানান। স্বাস্থ্য খাত সংস্কার কমিশন কাজ করছে। কমিশন আগামী বছরের ফেব্রুয়ারিতে মাঝামাঝি প্রতিবেদন দিতে পারবে। অপব্যবহারের ঝুঁকি রয়েই গেল সাইবার সুরক্ষা অধ্যাদেশে। চব্বিশ ডিসেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া অনুমোদন হয়। অধ্যাদেশের খসড়া অনুমোদনের আগে সব অংশীজনের সঙ্গে আলোচনা হয়নি। অনুমোদিত খসড়ায় বিতর্কিত ধারাগুলোর মধ্যে উল্লেখযোগ্য আটটি ধারা বাদ দেওয়া হয়েছে।
এ বিষয়ে <clears throat> supreme কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া বলেন, সাইবার বুলিংয়ের সঙ্গে মানহানিকে গুলিয়ে ফেলা হয়েছে। সাংবাদিকদের জন্য এটা হুমকি তৈরি করবে। এভাবে অধ্যাদেশটি যদি পাশ হয়ে যায় তা হবে হতাশাজনক। মেঘনায় জাহাজে সাত খুন, পরিবার থেকেও বিচ্ছিন্ন ছিলেন গ্রেপ্তার আকাশ। বাজার পরিস্থিতি, বেড়েছে মুরগির দাম, কাটেনি সয়াবিন তেলের সংকট। এই হচ্ছে প্রথম আলোর প্রধান প্রধান কয়েকটি হেডলাইন। আমরা এরপরে দেখব যুগান্তর পত্রিকার প্রধান প্রধান কয়েকটি শিরোনাম। যুগান্তর আজকে প্রধান অর্থাৎ লিড নিউজ করেছে, সচিবালয় নাশকতা না দুর্ঘটনা। অর্থাৎ সচিবালয় কি নাশকতা করো না নাশকতা ঘটনা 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 ঘটিয়েছে কেউ, নাকি এটা দুর্ঘটনা, এ বিষয়ে যুগান্তর একটি নিউজ করেছে। স্মরণকালের ভয়াবহ অগ্নিকাণ্ড, দশ ঘন্টা জ্বলছিল আগুন, আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় ফায়ার ফাইটার নিহত। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের আসবাবপত্র এবং গুরুত্বপূর্ণ নথি পুড়ে ছাই। এই ঘটনা আসলে ষড়যন্ত্র কিনা তদন্তের আগে বলা যাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। আগুনের কারণ জানা গেল জানা গেলে সেই অনুযায়ী সিদ্ধান্ত, উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন এই কথা। প্রশ্নের মুখে সচিবালয় নিরাপত্তা, ভয়াবহ আগুন লাগার পর বেরিয়ে আসছে নানা তথ্য। পূর্বাচলে প্লট দুর্নীতি, হাসিনা পরিবারের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। কূটনৈতিক জোনে দশ কাঠা করে বরাদ্দ দিয়ে নিয়েছেন ছয়টি প্লট। তিনশো মিলিয়ন মার্কিন ডলার পাচারের অভিযোগ অনুসন্ধান অনুসন্ধানের সিদ্ধান্ত দুদকে। আট মন্ত্রণালয় ও বিভাগের নথিপত্র পড়ে ছাই। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অনেক প্রশ্ন। গভীর রাতে আগুন নির্বাপনে বিড়ম্বনা ফায়ার সার্ভিস, লাগলো দশ ঘন্টা। একসঙ্গে ভবনের তিন স্থানে আগুন নিয়ে কৌতূহল। নাশকতা কিনা তদন্ত ছাড়া বলা যাবে না, স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র থেকে আগুন, স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন এই কথা।
বিএনপি নাগরিক কমিটি কিংস পার্টি বা হাঁস। নির্বাচনে তারা না থাকায় বিএনপির সন্দেহ, কারা নির্বাচিত হবে গোয়েন্দা সংস্থা ঠিক করলে আত্মত্যাগের কী দাম, রুহুল কবির রিজভী বলেছেন এই কথা। বাংলাদেশ সবচেয়ে সফল কিংস পার্টি হলো বিএনপি, সামান্তা শারমিন। ব্রহ্মপুত্রের উজানে সর্ববৃহৎ বাঁধ নির্মাণ করবে চীন, প্রভাব পড়তে পারে বাংলাদেশ ও ভারতে। তিব্বত মালভূমির পূর্ব দিকে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ প্রকল্প অনুমোদন করেছে চীন। এর মধ্যে দিয়ে বেইজিং এমন একটি উচ্চাভিলাষী প্রকল্প শুরু করতে যাচ্ছে যা ভারত ও বাংলাদেশের লাখ লাখ মানুষের উপর প্রভাব ফেলতে পারে। বিএনপিপন্থী আইনজীবীদের বৃহস্পতি তুঙ্গে, বাকিরা লাটে। মামলা নিয়ে বাণিজ্য, ক্ষমতায় আসবে বিএনপি এমন ভাবনায় ব্যস্ততা বেড়েছে অনেকের। প্রার্থীর মামলা ব্যয় বেড়েছে কয়েক গুণ। এই হচ্ছে সমকালের প্রধান প্রধান শিরোনাম। আমরা নয় দিগন্ত পত্রিকা দেখব। নয় দিগন্ত আজকে প্রধান শিরোনাম করেছে সচিবালয়ে নাশকতার আগুন, মধ্যরাতে লাগা ভয়াবহ আগুন, ছয় ঘন্টার পর নিয়ন্ত্রণে। নাহিদ ও আসিফ মন্ত্রণালয়ের টার্গেট, নেপথ্যের রহস্য উদ্ঘাটনে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি, ট্রাক চাপায় ফায়ার সার্ভিস কর্মী মৃত্যু। গাজায় ইসরায়েলি হামলায় একসাথে পাঁচ সাংবাদিক নিহত, চারদিকে ষড়যন্ত্রের আগুন জ্বলছে, খুলনায় কর্মী সম্মেলনে ডাক্তার শফিক বলেছেন। আরেকটি হেডলাইন করেছে নয়া দিগন্ত, ফায়ার ফাইটার নয়নের মায়ের আর্তনাদ থামিয়ে দিচ্ছে সব কিছু। সচিবালয়ে আগুন, সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি বিএনপি। অগ্নিকাণ্ডে পুড়ে গেছে সাবেক মুখ্য সচিবের অর্থ লোপাটের নথি। মধুমতি ব্যাংকের টাকা রেখে মানি মার্কেটে ব্যবসা করেছেন তাপস। পিলখানা হত্যা তদন্ত কমিশনের সভা, কাউকে অন্ধকারে রেখে আমরা কাজ করতে চাই না। বিডিআরের সাবেক মহাপরিচালক A L M Fazlur Rahman. এই হচ্ছে নয়া দিগন্তের প্রধান প্রধান কয়েকটি শিরোনাম। সর্বশেষ বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় পত্রিকা আমার দেশ পত্রিকা আমরা দেখব। আমার দেশ পত্রিকা আজকে প্রধান শিরোনাম করেছে আগুনে সন্দেহ নাশকতা। দমকল বাহিনীর উনিশ ইউনিট আগুন নেভায় ছয় ঘন্টায়। আট সদস্যের তদন্ত কমিটি গঠন প্রধান উপদেষ্টা। গুরুত্বপূর্ণ স্থাপনায় সেনাবাহিনীর সতর্ক অবস্থায়।
প্রশাসনের প্রাণ কেন্দ্র বাংলাদেশ সচিবালয়ে গত বুধবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে রহস্যজনক আগুন লাগে। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে সাত নম্বর ভবনের তিনটি ফ্লোর। এতে পুড়ে গেছে তিন মন্ত্রণালয়ের নথি। এই আগুনের ঘটনার নাশকতার আশঙ্কা হিসেবে দেখা হচ্ছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত জরুরি বৈঠকে আগুনের ঘটনার তদন্ত উচ্চ পর্যায়ের আট সদস্যের তদন্ত কমিটি গঠন গঠিত হয়েছে আর কি। কমিটিতে তিন দিনের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। এদিকে সেনাবাহিনীর ব্রিফিং করে জানিয়েছে, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় সেনাবাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। আমার দেশ আরেকটি হেডলাইন করেছে, আগুনে দায়ী শেখ হাসিনার দোসররা, মত বিভিন্ন দলের। সচিবালয়ে আগুন, টার্গেট ছাত্র উপদেষ্টাদের দুই মন্ত্রণালয়। ভারতমুখী রোগী অর্ধেক নেমেছে ছয় মাসে। এই হচ্ছে আমার দেশ পত্রিকার প্রধান প্রধান কয়েকটি শিরোনাম। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।